হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। দু চাকায় করেছেন খাড়া, জায়গা জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া এই সাইকেল গোড়া। দু চাকায় করেছেন খাড়া, জায়গা জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া এই সাইকেল গোড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টায় হয় এক্সেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। গুণী সরকার হইয়া লাশ, গুণী সরকার হইয়া লাশ, থাকবে ভব মেডিকেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। গুণী সরকার হইয়া লাশ, গুণী সরকার হইয়া লাশ, থাকবে ভব মেডিকেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল।